এবং 20 টাকা প্রবেশ মূল্য দিয়ে আপনারা এর ভিতরে প্রবেশ করতে পারবেন। কিছুটা শিশু পার্কের আদলে তৈরি করতেছে। জাম্পিং করার জন্য ট্রাম্পলিং এর ব্যবস্থা রয়েছে। Hello everyone, this Shihab, welcome to my another vlog. So guys, আজকে আমরা যাচ্ছি বেলি ডিসি পার্কে। আমার সব বন্ধু বান্ধব কেউ গার্লফ্রেন্ড নিয়ে ব্যস্ত, কেউ বউ নিয়ে ব্যস্ত, কেউ কাজ নিয়ে ব্যস্ত। তো সবার ব্যস্ততাকে পিছনে ফেলে আমি একা একাই যাচ্ছি বেলি ডিসি পার্কে। আর বেলি ডিসি পার্ক যেহেতু আমার বাসার খুবই কাছে, তাই যাওয়ার জন্য একটি হেলিকপ্টার ভাড়া করে নিয়ে নিলাম। আমার হেলিকপ্টার ছুটতেছে আকাশপথে। আকাশপথে যাইতে যাইতে এই যে আকাশপথের ভিউটা আপনারা দেখুন। আকাশপথের ভিউ দেখতে দেখতে আমি চলে আসলাম বেলি ডিসি পার্কের সামনে। এটাই হচ্ছে সুনামগঞ্জ জেলার একমাত্র নবনির্মিত বেলি ডিসি পার্ক। এই হচ্ছে বেলি ডিসি পার্কের আশেপাশের ভিউ। এখানে বাইক পার্কিং এর ব্যবস্থা রয়েছে এবং 20 টাকা প্রবেশ মূল্য দিয়ে আপনারা এর ভিতরে প্রবেশ করতে পারবেন। যেহেতু এটি নবনির্মিত হচ্ছে, এখানে আসলে দেখতে পারবেন অনেক কাজ এখন নির্মাণাধীন রয়ে গেছে। এখানে আমরা ঢুকতেছি, এখানে হচ্ছে জাম্পিং করার জন্য ট্রাম্পলিং এর ব্যবস্থা রয়েছে। কিছুটা শিশু পার্কের আদলে তৈরি করতেছে, এগুলো রোপণ করা হয়েছে। এগুলা বড় হইলে অনেক সুন্দর লাগবে। আর আমি এই যে এখানে হতভাগা একা একাই ঘুরতে আসছি, আমার সাথে কোনো বন্ধু বান্ধব নাই, নাই কোনো গার্লফ্রেন্ড। পাশে সুরমা নদী, আর সুরমা নদীর শীতল বাতাস আপনার মনটাকে খুব দারুণ অনুভূতি দিবে। ভুল করে স্কুল কলেজ ফাঁকি দিয়ে কোনো কবুতরের জোড়া এখানে আসবেন না। পার্কটির নির্মাণ কাজ সম্পন্ন হওয়ার পর পার্কটির সৌন্দর্য আরো বেড়ে যাবে। তো যারা আসতে চান চলে আসুন বেলি ডিসি পার্কে, খুব দারুণ একটি জায়গা। আজ এ পর্যন্তই, অন্য একটি ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।